হ্যালো ফ্রেন্ড, রিশান অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে সবাই মিলে বাগরাল, আমাদের এখানকারই একটা জায়গার নাম বাগরাল। তো আমরা সেখানেই যাচ্ছি বন্ধুরা সবাই মিলে, মানে আমার হাজব্যান্ডের বন্ধুরা সবাই মিলে, তাদের সবাই মানে বউকে নিয়ে যাচ্ছে, বউ বাচ্চা আর কি। তো আমরা সেখানেই যাচ্ছি আজকে পিকনিক করতে। ভিডিওটা দেখতে লাগো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমরা সবাই টোটোতে করে চলে গেছিলো, তো আমি আর আমার হাজব্যান্ড গাড়িতে করে যাচ্ছিলাম। আমার ছেলেকেও পাঠিয়ে দিয়েছিলাম আগে টোটোতে করে বোনের সাথে। তো আমরা এখন যাচ্ছি গাড়িতে, আমি আর একটা দাদা, আমরা এই দুইজনে, মানে ওর একটা বন্ধু, তো আমরা দুইজনে মিলে গাড়িতে করে যাচ্ছি। তো ওখানে গিয়ে খুব মজা হয়েছে, চারিপাশে শুধু সর্ষের ফুল, গাঁদা ফুল। আর এই শীতের টাইমটা না আরও বেশি ভালো লাগে মাঠ ঘাটে ঘুরতে, তাই না? আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর রাস্তার দেখো, রাস্তা এতটাই খারাপ যে আমাদের মানে যাওয়ার সময় যে আমি ভিডিও করেছি ফোন কাঁপছিল, তার কারণে ভিডিওটাও কাঁপছিল। তো দেখো আমরা পৌঁছে গেছি যেখানে আমরা পিকনিক করব সেই স্পটে। তো এসে আমাদের টিফিন দিয়ে দিল, দেখো কলা দিয়েছিল, আর এখানে জ্যাম রুটি দিয়ে দিয়েছিল, আর দিয়েছিল কি যেন ওটা হলো জয়নগরের মোয়া। তারপরে দেখো এখানে আর আমি আর আমার ছেলে বসে বসে খাচ্ছি, সবাই খাচ্ছে। তো আমরা একটু লেটে এসেছি, তো আমরা এখন খাচ্ছি। দেখো আমার ছেলে কীভাবে খাচ্ছে, দেখে যাও। খুব মজা হয়েছে। আর দেখো ডিসেম্বর মাস নাই পড়তে পড়তে আমরা পিকনিকও করতে চলে এসেছি। আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ধরেই কিন্তু এটা পুরো এই 3 মাসটা পুরোই পিকনিকের। তো সবাই পিকনিক করতে যায় এদিক ওদিক। তো আমরা ডিসেম্বরেই চলে গেলাম পিকনিক করতে সবাই মিলে, কারণ সবারই দেখো কাজ আছে, সেরকম কাজে সবাই কেউ ছুটি পায় না, সে কারণে আজকে একটা দিন ঠিক করে সবাই মিলে গেলাম। আর এখানে আমরা দেখো টিফিন সেরে সবাই চলে আসলাম মাঠে একটু ঘুরতে। আর দেখো এখানে রজনীগন্ধা লাগিয়েছে, কত সুন্দর, সাইডে গাঁদা ফুল আছে, সর্ষের ফুল আছে। তো আমরা সেখানে যাচ্ছি, কিছু কিছু রিলস বানাবো। দেখো কি সুন্দর সর্ষের ফুলগুলো কত সুন্দর হয়েছে, সবে হচ্ছে, এখনও অতটাও বড় হয়নি। দেখো আমরা এই যে এই দিদিটা গেছিলাম, আমার বোন আছে, আর ওই যে ওই দিদিটার হাজবেন্ড, ওই দাদাটাও একটা ইউটিউবার।
উনি সিলভার প্লে বাটনও পেয়েছে। উনি খেলা ছাড়ে ফেসবুকে। তো দেখো আমরা এখানে চলে এসেছি, সব যার যার মতো রিলস বানাচ্ছে, ফটো তুলছে। আর এখানে প্রচণ্ড রোদ যে ক্যামেরার সামনে তাকানোই যাচ্ছে না। আর দেখো চলে আসলাম সবাই একটু নাচ করতে।
তো দেখো আমরা ঘুরে টুরে এসে একটু নাচ টাচ করে নিচ্ছিলাম, সবাই মিলে একটু নাচ করছি, খুব মজা হয়েছিল। সাউন্ডটা এই কারণেই দিইনি যে কপিরাইট দিয়ে দেবে। আর ভিডিওটা আমি ছেড়েছিলাম, কপিরাইট দিয়ে দিয়েছে অলরেডি, সেই জন্য আমি আবার ভিডিওটা ডিলিট করতে বাধ্য হলাম। তো তোমরা দেখো ভিডিওটা।
নাচ করে টোরে আমরা আবারও চলে গেলাম একটু ঘুরতে, আবারও একটু ছবি তুলতে, ভিডিও করতে। তো এই দেখো এখানে একটা দিদি আছে, মামি আছে, ভাই আছে, তো সবাই মিলে এই যে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও আমাকে।
বলো দেখো আমরা জমিতে ঘুরতে চলে এসেছি, সর্ষের ফুল দেখতে এসেছি। আর নীলু যে দেখো এখানে কত স্ট্রিক ফুল। বাবা একটু হাই করে দাও তো। হাই, কি হাসি ফিরিলা। বক্সের সামনে থেকে গলা বসে গেছে আমার।
ঝামেলা হচ্ছে নাকি ওখানে?
ব্যাস হয়ে গেছে। দে বন্ধ কর না, আমরা একটু ছবি তুলি সবাই।
কি বাবু না ওখানে গেলে বকবে।
দেখো আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসছে। দেখো মাছ, ডাল, মাংস, মিষ্টি সব কিছুই হয়েছিল। আর এখানে যে দাদারা খাচ্ছে। তারপর দেখো এদের সবার খাওয়া হয়ে গেছে, এরা এখানে বসে আছে। এখন আমরা বাড়িতে যাব, তো টোটো আসছে, টোটো করে সবাই মিলে বাড়ি যাব। তো দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য রওনাও হয়ে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই কমেন্ট করে জানিও কোথা থেকে ভিডিওটা দেখছো।